হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে জানাবো 20 থেকে 22 দিন বয়সের ধুন্দুল গাছ এবং চিচিঙ্গা গাছে কিভাবে পরিচর্যা করবেন। আমরা অনেকেই সবজি চাষ করি, তবে সঠিক সময়ে সঠিক পরিচর্যার অভাবে সেই সবজি গাছ থেকে ভালো একটা ফলন পাই না। তাই আজকে আমি আপনাদেরকে জানাবো 20 থেকে 22 দিন বয়সের ধুন্দুল গাছ এবং চিচিঙ্গা গাছে কিভাবে পরিচর্যা করলে বাম্পার ফলন পাবেন। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। প্রথমে দেখুন ভিউয়ার্স, আমার এই ধুন্দুল গাছগুলো কত সুন্দরভাবে বড় হচ্ছে। আমার এই ধুন্দুল গাছগুলোর বয়স হবে 20 থেকে 25 দিন। আমি এখন পর্যন্ত এই গাছে তেমন কোনো পরিচর্যা করিনি। আজকে আমি এই ধুন্দুল গাছগুলোতে পরিচর্যা করব। প্রথমে দেখুন ভিউয়ার্স, আমি ধুন্দুল গাছের চারদিকের যে মাটিগুলো আছে সেই মাটিগুলো আলগা করে দিয়েছি। চারদিকের মাটিগুলো এমনভাবে আলগা করে দিবেন যেন ঝুরঝুরা হয়ে যায়। এতে করে ধুন্দুল গাছের শিকড়গুলো চারদিকে ছড়িয়ে যাবে। আর গাছগুলো দেখুন কতটা টাটকা এবং সতেজ দেখা যাচ্ছে। এতে করে বোঝাই যাচ্ছে আমার গাছগুলো খুব সুন্দরভাবে বৃদ্ধি হচ্ছে। এই পর্যায়ে আমি ধুন্দুল গাছের চারদিকের যেই মাটিটা আছে সেই মাটিটা অল্প পরিমাণ করে সরিয়ে নিব। আমি সার দেওয়ার সুবিধার্থে চারদিক থেকে কিছু পরিমাণ মাটি সরিয়ে নিচ্ছি। আমি এখানে 2 থেকে 3 ইঞ্চি পরিমাণ হাইডে মাটিগুলো সরিয়ে নিব। আপনারা ঠিক এইভাবে ড্রেন আকারে চারদিক থেকে মাটিগুলো সরিয়ে নিবেন। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ হাড়ের গুঁড়া। এই হাড়ের গুঁড়াগুলো আমি বাজার থেকে 40 টাকা কেজি দরে কিনে এনেছি। এই হাড়ের গুঁড়াতে গাছ বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পরিমাণ সকল খাদ্য উপাদান আছে, বিশেষ করে ক্যালসিয়ামের পরিমাণটা বেশি আছে। আমি গাছের চারদিকে হাড়ের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। আপনারা 7 থেকে 10 দিন পর পর যে কোনো সবজি গাছে এই হাড়ের গুঁড়াগুলো দিতে পারেন। গাছের বৃদ্ধি এবং বয়স অনুযায়ী হাড়ের গুঁড়াটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, তবে বেশি পরিমাণ দিলেও তেমন কোনো অসুবিধা নেই। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ জৈব সার। এই জৈব সার গাছকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে, সেই সাথে সাথে গাছে দ্রুত ফলন আনতেও ভূমিকা রাখে। আপনারা যদি এই জৈব সারটা নিয়মিত দেন তবে গাছে দ্রুতই ফলন আসবে। আমি গাছের চারদিকে জৈব সারটা দিয়ে দিচ্ছি। এই জৈব সার গাছকে দ্রুত বৃদ্ধি করতেও ভূমিকা রাখে। এই জৈব সার গাছের দ্রুত ফুল আনতেও ভূমিকা রাখে। তাই অবশ্যই আপনারা গাছে 7 থেকে 10 দিন পর পর এই জৈব সারটা দিয়ে দিবেন। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ শুকনো গোবর সার। দেখুন ভিউয়ার্স, আমি শুকনো গোবর সারটা গাছের চারদিকে দিয়ে দিচ্ছি। আপনারা ঠিক এইভাবে শুকনো গোবর সারটা দিতে পারেন। আপনারা চাইলে শুকনো গোবর সারের পরিবর্তে ছাগল মুরগির বিষটাও দিতে পারেন। এতে করে গাছগুলো দ্রুত বৃদ্ধি হবে আর একটা নির্দিষ্ট সময়ের ভিতরে প্রচুর পরিমাণ ফলন আসবে। এই পর্যায়ে আমি সারগুলো ঢেকে দিব। আমি কিছু পরিমাণ মাটি দিয়ে সারগুলো ঢেকে দিচ্ছি। আমি চারদিকে যে মাটিটা উঠিয়ে রেখেছিলাম সেই মাটি দিয়ে সারগুলো ঢেকে দিব।
আপনারা ঠিক এইভাবে 7 থেকে 10 দিন পর পর গাছের মধ্যে জৈব সার দিয়ে পরিচর্যা করবেন। এতে করে গাছগুলো দ্রুত বৃদ্ধি হবে। সেই সাথে সাথে একটা নির্দিষ্ট সময়ে প্রচুর পরিমাণ ফলন আসতে শুরু করবে। এই পর্যায়ে আমরা জানবো চিচিঙ্গা গাছে কিভাবে পরিচর্যা করতে হয়। দেখুন ভিউয়ার্স, আমার এই চিচিঙ্গা গাছগুলো কত সুন্দরভাবে বড় হচ্ছে। আমার এই চিচিঙ্গা গাছগুলোর বয়স হবে 20 থেকে 25 দিন। আমি এখন পর্যন্ত এই চিচিঙ্গা গাছে তেমন কোনো পরিচর্যা করিনি। গাছগুলো দেখতে দেখুন কতটা টাটকা এবং সতেজ দেখা যাচ্ছে। আমি ইতিমধ্যে চারদিকে যে মাটিটা আছে সেই মাটিটা আলগা করে দিয়েছি। আমি এখন পুনরায় একটা কাঁচির মাধ্যমে মাটিগুলো আলগা করে দিচ্ছি। আপনারা ঠিক এইভাবে আলগা করে দিবেন। চারদিকের মাটিটা আলগা করে দেওয়ার পর এখন আমি গোড়া থেকে কিছু পরিমাণ মাটি সরিয়ে নিব। দেখুন ভিউয়ার্স, আমি কিভাবে মাটিগুলো সরিয়ে নিচ্ছি। আমি সার দেওয়ার সুবিধার্থে 2 থেকে 3 ইঞ্চি পরিমাণ গর্ত করে ঠিক এইভাবে মাটিগুলো সরিয়ে নিচ্ছি। চারদিকের মাটিটা সরিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি কিছু পরিমাণ জৈব সার দিব। আমি চিচিঙ্গা গাছের গোড়ার চারদিক দিয়ে জৈব সারটা দিয়ে দিচ্ছি। আপনারা ঠিক এইভাবে জৈব সারটা দিয়ে দিবেন। আমি এই জৈব সারগুলো বাজার থেকে 20 টাকা কেজি দরে কিনে এনেছি। গাছের বয়স এবং বৃদ্ধি অনুযায়ী জৈব সারটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, তবে বেশি পরিমাণ জৈব সার দিলেও তেমন কোনো অসুবিধা নেই। এই জৈব সার গাছকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে, সেই সাথে সাথে গাছের দ্রুত ফলনান্ত ভূমিকা রাখে, গাছকে বিভিন্ন রকমের রোগ বালার উপদ্রব থেকে রক্ষা করে। তাই অবশ্যই আপনারা 7 থেকে 10 দিন পর পর এই জৈব সারগুলো দিয়ে দিবেন। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ হাড়ের গুঁড়া। এই হাড়ের গুঁড়াতে গাছ বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পরিমাণ ক্যালসিয়াম আছে, তাই অবশ্যই আপনারা একটা নির্দিষ্ট সময় পর পর গাছে হাড়ের গুঁড়াটা দিয়ে দিবেন। এতে করে গাছগুলো খুব দ্রুত বৃদ্ধি হবে, সেই সাথে সাথে গাছে দ্রুত ফুল আসতে শুরু করবে, গাছগুলো টাটকা এবং সতেজ থাকবে। আপনারা পরিমাণ মতো হাড়ের গুঁড়াটা দিয়ে দিবেন, তবে কম বেশি দিলেও তেমন কোনো অসুবিধা নেই। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ শুকনো গোবর সার। এই শুকনো গোবর সার অনেকটা জৈব সারের কাজ করে। আপনারা জৈব সারের বিকল্প হিসাবে শুকনো গোবর সারটা দিতে পারেন, তবে আপনারা শুকনো গোবর সারের পরিবর্তে ছাগল মুরগির বিষটাও দিতে পারেন। তবে অবশ্যই চেষ্টা করবেন শুকনো গোবর সার দিতে। এই শুকনো গোবর সার গাছকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে, সেই সাথে সাথে একটা নির্দিষ্ট সময়ের ভিতরে ফলনান্ত ভূমিকা রাখে। আপনারা এই জৈব সারগুলো দিয়ে যে কোনো সবজি গাছের পরিচর্যা করতে পারেন। এই পর্যায়ে আমি মাটি দিয়ে সবগুলো সার ঢেকে দিব। সবজি গাছের বয়স যখন 20 থেকে 25 দিন হবে তখন আপনারা এই সারগুলো দিয়ে দিবেন। এতে করে দ্রুত সবজি গাছে ফলন আসবে। ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে 20 থেকে 22 দিন বয়সের সবজি গাছে কিভাবে পরিচর্যা করবেন। আপনারা ঠিক এইভাবে একটা নির্দিষ্ট সময় পর পর সবজি গাছে পরিচর্যা করে দিবেন। আমি আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও পেতে অবশ্যই কৃষি পরিবারের সাথে থাকবেন। সবজি চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত জানার থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দিতে। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।